রামনগর প্রগতি রোডের সামনে থেকে গোপন খবরের ভিত্তিতে দুজন নেশা কারবারিকে ইয়াবা ট্যাবলেট সহ আটক করতে সক্ষম হয় পশ্চিম থানার পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক দশ থেকে বারো লক্ষ টাকা। এ বিষয়ে বিস্তারিত জানালেন সদর S D P O Debaprasad Roy.
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Pragati Pragati road এবং গাঙ্গাইল রোডের ব্যাক সাইড যেটা, ওই জায়গাতে। তো অ্যাকর্ডিংলি সার্চ করার পর ওদের কাছ থেকে ইয়াবা ট্যাবলেট পাওয়া যায় টেন থাউজেন্ড। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রাথমিকভাবে। পরবর্তী সময়ে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয় এনডিপিএস এ এবং তাদেরকে কোর্ট থেকে রিমান্ড চেয়ে আনা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এতটুকু বোঝা গেছে, বামুটি এবং কালীবাজার এলাকার যে কোনো জায়গা থেকে ওরা এই কন্ট্রাব্যান্ডস মানে এই এনডিপিএস গুলি ওরা আইটেমগুলি ওরা কালেকশন করেছে এবং শহরের কোথাও না কোথাও অথবা শহরের বাইরে কোথাও না কোথাও সেগুলিকে তারা ডিসপোজ করার জন্য মানে বিক্রি করার জন্য নিয়ে আসছিল। তো ওদেরকে জয়েন্ট ইন্টারোগেশন টিমের মাধ্যমে বিভিন্ন এজেন্সির মাধ্যমে একটা জয়েন্ট ইন্টারোগেশন টিম করে ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এই এনডিপিএস মানে ইয়াবা ট্যাবলেটের যে সোর্সটা আছে সেই সোর্সটা আমরা পেয়ে যাবো এবং ওকে অ্যারেস্ট করতে পারবো এবং আরো কিছু সিজ করতে পারবো।